মাধ্যমিক পরীক্ষার ইতিহাস প্রশ্ন নিয়ে সকলের খুব টেনশন। আমরা 2022 সাল এবং 2023 সাল যদি দেখি, সেখানে প্রশ্নপত্র কিন্তু বেশ ঘুরিয়ে ফিরিয়ে আসে। বিশেষ করে 2022 সাল, সেখানে প্রশ্নপত্র অত্যধিক কঠিন হয়। আবার যদি দেখি 2023 সাল, সেখানে 4 মার্কের 8 মার্কের প্রশ্নগুলো ঠিক ছিল, কিন্তু যদি শর্ট কোশ্চেন কিংবা 2 মার্কের প্রশ্ন দেখে একটু ঘুরিয়ে ফিরে এসছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের একদম পরীক্ষার আগে সম্পূর্ণ ফাইনাল সাজেশন, একদম Last minute suggestion, যে প্রশ্নগুলো এবছর ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের অত্যধিক গুরুত্ব সহকারে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে ইতিহাসের প্রশ্ন প্রত্যেক বছর কঠিন হচ্ছে, এবছরও কি খুব কঠিন হবে? তো প্রিয় শিক্ষার্থী, যত কঠিন হোক না কেন আজকের সাজেশনটা এমনভাবে তোমাদের জন্য রেডি করা হয়েছে, সমস্ত কঠিন প্রশ্নকেও হার মানিয়ে দেবে এবং জব্দ করে দেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের একদম শেষ রাত্রের পরীক্ষা প্রস্তুতি হিসাবে তোমাদের 4 মার্কের, 8 মার্কের এবং 2 মার্কের কোন প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে পড়তে হবে সেগুলো কিন্তু বন্ধুরা দেখে নেব। আমরা বিগত বছর ট্রেন্ডিং এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারে কোন প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলো খুব যাচাই বাছাই করে তোমাদের জন্য মাত্র কয়েকটা প্রশ্ন আজকে তোমাদের সাজেশনে যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই খুব গুরুত্ব সহকারে দেখে নাও। যেগুলো এখনও পড়া হয়নি অবশ্যই গুরুত্ব সহকারে একটুখানি পড়ে নাও, তাহলে দেখবে তুমিও ইতিহাসে ভালো মার্ক পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি নাই, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো ঝটপট করে আমরা প্রশ্নগুলো দেখে নিই।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্রথমেই প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 মার্কের কয়েকটা প্রশ্ন দেখে নিই, তারপরে 2 মার্কের প্রশ্ন দেখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যে প্রশ্নগুলো তুলে ধরছি একটু ভালো করে তোমাদের টেস্ট পেপারটা একটু যাচাই বাছাই করে দেখো। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা অধ্যায় থেকে 4টে 5টা তার বেশি নয়। প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ টেস্ট পেপারে তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে আমি কতটা খেটে এই প্রশ্নগুলো তোমাদের জন্য রেডি করেছি। সেই জন্য এই প্রশ্নগুলো পড়ে ফেলো। তোমাদের 4 মার্ক এবং 2 মার্ক, 8 মার্কের অলরেডি কিন্তু আমি সাজেশন দিয়ে দিয়েছি, তাই না? 4 মার্ক এবং 2 মার্কের কোনো অসুবিধা হবে না। প্রথম অধ্যায় 1 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাসের উপাদান রূপে 70 বৎসর জীবন স্মৃতি এবং জীবনের ঝরাপাতা। এবছরের জন্য জীবন স্মৃতি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্ব সহকারে দেখে যাবে। এছাড়া 70 বছরটাও দেখে যেও। তাহলে আধুনিক ইতিহাসের উপাদান রূপে 70 বছর আসতে পারে, জীবন স্মৃতি আসতে পারে বা জীবনের ঝরাপাতা, এই তিনটের ভিতরে একটা পরীক্ষায় আসতে পারে। 2 নম্বর, আধুনিক ইতিহাসের চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। 3 নম্বর, ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। আর আমরা কি জানি, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা অসুবিধা দুটোই রয়েছে, সুন্দর করে পড়ে নিতে হবে। তাহলে মাত্র দেখো 4টে প্রশ্ন বলেছি প্রথম অধ্যায় থেকে 4 মার্কের জন্য। এর ভিতর থেকে তুমি কিন্তু একটা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই অবশ্যই খুব গুরুত্ব সহকারে তুমি পড়ে ফেলো, ঠিক আছে? চলো এইবার আমরা এই প্রথম অধ্যায় থেকেই তোমাদের 2 মার্কের জন্য যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে দেখতে হবে, চলো দেখে নিই। নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? 2 নম্বর, ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে কেন? 3 নম্বর, নারীর ইতিহাস গুরুত্ব কেন? আর 4 নম্বর, নিম্নবর্গের ইতিহাস কাকে বলে? 5 নম্বর, ফটোগ্রাফির ইতিহাস, খেলার ইতিহাস, পরিবেশের ইতিহাস, স্থানীয় ইতিহাস, নারীর ইতিহাস কি? অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ এইগুলোর ভিতর থেকে একটা বা দুটো 2 মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের প্রত্যেক বছর আসেই।
হয়তো পরীক্ষায় আসলো খেলার ইতিহাস কী, বা স্থানীয় ইতিহাস কী, বা নারী ইতিহাস কাকে বলে। এই যে 2 মার্কের খুব ছোটো করে সুন্দর করে পড়ে ফেলো, ঠিক আছে। এবার আমরা দেখে নেব তোমাদের দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে। এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের যে 4 মার্কের প্রশ্ন অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যেতে হবে। চলো আমরা ফটফট করে দেখে নিই। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবদান অধিকাংশ টেস্ট পেপারের প্রশ্নে রয়েছে, খুব ভালো করে দেখে নেবে। 2 নম্বর, বাংলার নারী মুক্তি আন্দোলনে বামবাদিনী পত্রিকার গুরুত্ব, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে নিও। তবে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়, এটা কিন্তু টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে, খুব গুরুত্ব সহকারে দেখে যাবে। 4 নম্বর, আধুনিক চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এটাও কিন্তু টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। শুধু আমার কথাটা মিলিয়ে নাও, একবার টেস্ট পেপারটা খুলে দেখে নাও। নেক্সট, এই অধ্যায় থেকে কয়েকটা এক্সট্রা 4 মার্কের প্রশ্ন দেখে যাবে। চার্লস উডের প্রতিবেদন খুব দেখে নেবে সুন্দর করে, বা উডের ডেসপ্যাচ যেটাকে বলা হয়। নববঙ্গ টিকা, লালন ফকিরের চিন্তাধারায় ধর্ম সমন্বয় কীভাবে প্রকাশ পায়, বেশ এই করে একটুখানি ভালো করে দেখে নাও। এবার আমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা 2 মার্কের প্রশ্ন চলো দেখে নিই। দ্বিতীয় অধ্যায় থেকে 1 নম্বর, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? 2 নম্বর, ব্রহ্ম সমাজের দুটি সংস্কার লেখো। 3 নম্বর, নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা কী? 4 নম্বর, শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কী? 5 নম্বর, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? 6 নম্বর, উডের প্রতিবেদন কি? দুটি সুপারিশ লেখো। 7 নম্বর, David Hare school book society প্রতিষ্ঠা করেন কেন? 8 নম্বর, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? 9 নম্বর, 3 আইন কি? 10 নম্বর, ডক্টর মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? বেশ, এই কটা মাত্র তোমরা 2 মার্কের দ্বিতীয় অধ্যায় থেকে ভালো করে দেখে নাও। এবার আমরা দেখে নেব তৃতীয় অধ্যায়। চলো তৃতীয় অধ্যায় থেকে মাত্র কয়েকটা তোমাদের জন্য 4 মার্কের প্রশ্ন সিলেক্ট করেছি। 1 নম্বর, তোমাদের টেস্ট পেপারে বারবার রিপিট করা হয়েছে 1855 সালে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? Most important. 2 নম্বর, নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল? এটাও তোমাদের টেস্ট পেপারে কিন্তু বারবার রিপিট করা হয়েছে, স্কুলের যে টেস্ট পেপার রয়েছে, ঠিক আছে। নেক্সট, ঔপনিবেশিক অরণ্য আইন কিভাবে আদিবাসীদের অধিকার হরণ করেছিল, খুব গুরুত্ব সহকারে দেখে যাও। আর এই অধ্যায় থেকেই একটা এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, সন্ন্যাসী ফকিরভদ্রের টিকাটা একটু ভালো করে দেখে যাবে। এবার আমরা 3 নম্বর অধ্যায় থেকে চলো তোমাদের 2 মার্কের প্রশ্নগুলো দেখে নিই। আচ্ছা, বিপ্লব বলতে কি বোঝো? 2 নম্বর, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? 3 নম্বর, খুদকাঠি প্রথা কী? 4 নম্বর, নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়? 5 নম্বর, কেনারাম বেচারাম কি? আর 6 নম্বর, তিতুমির স্মরণীয় কেন? ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু অনেক খেটে খেটে প্রশ্নগুলো রেডি করা হয়েছে, তোমরা টেস্ট পেপারটা ঘেটে দেখবে, এর বাইরে কোনো প্রশ্ন নেই। অত্যধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওতে রেডি করা হয়েছে। এবার আমরা দেখে নেব চতুর্থ অধ্যায় 4 মার্কের প্রশ্ন। 1 নম্বর, আনন্দমঠ এবং গোরা উপন্যাস। দেখো, গোরা উপন্যাসটা তোমাদের টেস্ট পেপারে বারবার রিপিট করা হয়েছে, সেই জন্য গোরা উপন্যাসটা তোমাদের জন্য দিয়েছি আমি। আনন্দমঠ ও গোরা উপন্যাসের মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবাদ প্রকাশিত হয়, তোমরা যদি আনন্দমঠ পড়ে থাকো তাহলে আর পড়া লাগবে না, গোরা উপন্যাসটা দেখে নেবে এবার একবার জন্য।
2 নম্বর, ভারত সভা কবে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটা এরকমভাবে না এসে তোমাদের টেস্ট পেপারে একটা প্রশ্ন দেখলাম, ভারত সভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা, এটা একটু দেখেছো। 3 নম্বর, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেন, মোস্ট ইম্পর্টেন্ট। 4 নম্বর, মহারানী ঘোষণাপত্র তোমাদের টেস্ট পেপারে বারবার রিপিট করা হয়েছে। আর 5 নম্বর, 1857 সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল, অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যেতে হবে তোমাদের, ঠিক আছে? চলো আমাদের এই চতুর্থ অধ্যায় থেকে আমরা কয়েকটা 2 মার্কের প্রশ্ন চলো ঝটপট দেখে নিই। মহাবিদ্রোহের ব্যর্থতা দুটি কারণ লেখো। 2 নম্বর, ইলবার্ট বিল কি? 3 নম্বর, দেশীয় ভাষার সংবাদপত্র আইন কি? 4 নম্বর, হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়? 5 নম্বর, কে কি উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করেন? 6 নম্বর, ভারত মাতা চিত্রটির বিষয়বস্তু কি? 7 নম্বর, জমিদার সভা কবে কেন গঠিত হয়? 8 নম্বর, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? এবার আমরা পঞ্চম অধ্যায় থেকে 4 মার্কের প্রশ্ন চলো ঝটপট করে দেখে নেব। 1 নম্বর, অত্যধিক গুরুত্ব সহকারে দেখতে হবে বসু বিজ্ঞান মন্দির টিকা, খুব গুরুত্ব সহকারে দেখে নেবে। 2 নম্বর, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক, দেখো টেস্ট পেপারে বারবার এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়েছে। 3 নম্বর, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা, এটাও টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। আর 4 নম্বর, বিজ্ঞান চর্চায় Indian Association for the Cultivation of Science, most most important. এই যে তিনটে প্রশ্ন বললাম বা চারটে প্রশ্ন বললাম, এর ভিতর থেকে একটা প্রশ্ন তুমি 100% কিন্তু চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে তুমি গ্যারান্টি সহকারে কমন পাবেই পাবে। এবার এই পঞ্চম অধ্যায় থেকে চলো আমরা 2 মার্কের কয়েকটা প্রশ্ন দেখে নিই। 1 নম্বর, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। 2 নম্বর, ছাপা বই শিক্ষার প্রসারে কী ভূমিকা নিয়েছিল? 3 নম্বর, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে কী উদ্দেশ্যে গঠিত হয়? 4 নম্বর, পঞ্চানন কর্মকর বিখ্যাত কেন? 5 নম্বর, কে কেন বেঙ্গল কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল ওয়ার্কস লিমিটেড প্রতিষ্ঠা করেন? 6 নম্বর, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। 7 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার লক্ষ্য কী? এবার আমরা ষষ্ঠ অধ্যায় থেকে 4 মার্কের প্রশ্নগুলো চলো ঝটপট করে দেখে নিই। একদম লাস্টে কিন্তু আমরা তোমাদের 8 মার্কের প্রশ্ন নিয়ে আসবো, ঠিক আছে, একদম শেষে। তো চলো ষষ্ঠ অধ্যায় থেকে মাত্র কয়েকটা প্রশ্ন, অর্থাৎ 4টে প্রশ্ন দেখে নিই। 1 নম্বর, ওয়ার্ক অ্যান্ড পেজেন্টস পার্টি মোটামুটি ইম্পর্টেন্ট। মিরাট ষড়যন্ত্র মামলা খুব বেশি ইম্পর্টেন্ট নয়। বারদৌলি সত্যাগ্রহের পরিচয় দাও, এটা ভালো করে দেখে যাবে। আর 4 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা মোস্ট ইম্পর্টেন্ট। আর একা আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু টেস্ট পেপারে বারবার রিপিট করা হয়েছে। এবার আমরা ষষ্ঠ অধ্যায় থেকে চলো মাত্র কয়েকটা 2 মার্কের প্রশ্ন দেখে নিই। 1 নম্বর, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? 2 নম্বর, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? 3 নম্বর, ত্রিপুরা কংগ্রেসের গুরুত্ব কী ছিল? আর 4 নম্বর, বাবা রামচন্দ্র কে ছিলেন? 5 নম্বর, তিন কাটিয়ে প্রথা কী? 6 নম্বর, কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। আর 7 নম্বর, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা কেন অংশগ্রহণ করেনি? Most important. চলো এবার আমরা দেখে নেব তোমাদের সপ্তম অধ্যায়।
সপ্তম অধ্যায় থেকে তোমাদের মাত্র কয়েকটা 4 মার্কের প্রশ্ন, চলো দেখে নেওয়া যাক। 1 নম্বর প্রশ্ন হচ্ছে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে টিকা লেখো। এটা কিন্তু টেস্ট পেপারে বারংবার রিপিট করা হয়েছে, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। 2 নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র লেখো। এটাও কিন্তু 8 এবং 4 দুটোই খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। 3 নম্বর, বাংলার নমশূদ্র আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আর 4 নম্বর, অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল। এবার আমরা এই সপ্তম অধ্যায় থেকে মাত্র কয়েকটা চলো 2 মার্কের প্রশ্ন দেখে নিই। 1 নম্বর, রশিদ আলী দিবস কেন পালিত হয়? 2 নম্বর, দলিত কাদের বলা হয়? 3 নম্বর, অলিন্দ যুদ্ধ কি? আর 4 নম্বর, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? 5 নম্বর, কার্লাইল সার্কুলার কি? 6 নম্বর, প্রীতিলতা ওয়াদ্দেদার বিখ্যাত কেন? আর 7 নম্বর, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি? আর 8 নম্বর, বাংলায় নমশূদ্র আন্দোলন কেন শুরু হয়েছিল? এবার আমরা লাস্ট একদম অষ্টম অধ্যায় দেখে নেব। এখান থেকে 4 মার্কের জন্য 1 নম্বর খুব গুরুত্ব সহকারে দেখে যাবে, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 2 নম্বর, জেভিপি কমিটি টিকা লেখো। 3 নম্বর, নেহরু লিয়াকত চুক্তি কি? আর 4 নম্বর, দেশভাগ উদ্বাস্তু সমস্যার টিকা। এবং 5 নম্বর ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে, হায়দ্রাবাদ কিভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। এবার আমি যে প্রশ্নগুলো বললাম এইগুলো তোমরা টেস্ট পেপার খুলে দেখে নাও, ঠিক আছে, যে তোমাদের টেস্ট পেপারে প্রত্যেকটা প্রশ্ন এই প্রশ্নগুলো আছে কি না। অষ্টম অধ্যায় থেকে মাত্র কয়েকটা চলো 2 মার্কের প্রশ্ন দেখে নিই। পট্টি শ্রী রামালু কে ছিলেন? 2 নম্বর, আজাদ কাশ্মীর কি? 3 নম্বর, দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো? 4 নম্বর, স্মৃতি কথাকে কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসাবে ব্যবহার করা যায়? 5 নম্বর, 1950 সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? বেশ, এই প্রশ্নগুলো দেখে নাও এবং টেস্ট পেপারটাও খুলে তোমরা একটুখানি দেখে নাও যে মামুন স্যার যে সাজেশনগুলো রেডি করে কতটা খেটে তোমাদের জন্য দেখে দেখে রেডি করে। প্রত্যেকটা অধ্যায় থেকে বেছে বেছে খুঁটে খুঁটে তোমাদের জন্য এই প্রশ্নগুলো রেডি করেছি। যদি টেস্ট পেপার থেকে সমস্ত প্রশ্ন তোমাদের কমন আসে তাহলে এর বাইরে একটা প্রশ্ন তোমাদের আসবে না। প্রত্যেকটা প্রশ্নে তোমরা কমন তো এই 2 মার্ক বা 4 মার্কে 100% কমন পাবে। লাস্টে তোমাদের বলবো তোমাদের 8 মার্কের জন্য নীল বিদ্রোহের কারণ বা ফলাফল এবং বৈশিষ্ট্য খুব ভালো করে দেখে যাও। তার সঙ্গে সঙ্গে আমাদের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা টেস্ট পেপারে বারবার রিপিট হচ্ছে, একটু ভালো করে দেখে যাও। 1857 সালে মহাবিদ্রোহের প্রকৃতি চরিত্র একটু ভালো করে দেখে যাও। শিক্ষাচিন্তা, রবীন্দ্রনাথের শিক্ষাচিন্তাটা দেখে যাও। এইগুলো একটুখানি দেখে গেলে আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে সমাজ সংস্কার এবং শিক্ষা সংস্কার এগুলো একটুখানি দেখে গেলে 8 মার্কের প্রশ্নও তোমাদের কোনো অসুবিধা হবে না। 8 মার্কের যেহেতু আলাদা একটা আমি ভিডিও করে দিয়েছি সেই জন্য আমি আলাদা করে প্রশ্ন দিলাম না, মুখে বলে দিলাম। অবশ্যই এই প্রশ্নগুলো দেখে গেলে তোমাদের ফাইনাল পরীক্ষায় আর কোনো সমস্যা হবে না। অল the best, final পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো এবং সুস্থ থেকো।